মানুষ কাকে বলে জানেন?
কাকে বলে জানেন?
আন্নাস মাইয়ানফাউন নাস। মানুষ মানুষের মঙ্গল করতে পারে, উপকার করতে পারে, মানুষের গুণ না কোনো মানুষের অপকার করা।
করতে পারে, করতে পারে, মানুষের অপকার করা
রব্বে কাবার কসম, এটা মানুষের গুণ না।
কাবার এটা মানুষের গুণ না।
আন্নাস মাইয়ানফাউন নাস, উঠান হাদিস।
উঠান হাদিস।
মানুষ তো ওই ব্যক্তি যে মানুষের
মানুষ তো ওই ব্যক্তি যে মানুষের
উপকার করে, কল্যাণ করে, অপকার করে, এটা মানুষ না।
কল্যাণ করে, এটা মানুষ না।
মানুষ কোনোদিন মানুষের অপকার করতেই পারে না, এটা জানোয়ারের কারণ সিফাত, এটা মানুষের না।
করতেই পারে না, জানোয়ারের কারণ সিফাত, এটা মানুষের না।
মানুষ তো ও মানুষের, সে শুধু মানুষ দেখবে,
মানুষ তো মানুষ, মানুষ দেখবে,
দুশ্মনও দেখবে না, দোস্তও দেখবে না, সে বলবে মানুষ।
দেখবে না, সে বলবে মানুষ,
কি সে বলবে? কি মানুষ?
সে বলবে কি মানুষ,
মানুষ দেখবে সে, এটা মানুষ কিনা মানুষ।
মানুষ দেখবে, মানুষ মানুষ
সে ধর্ম দেখবে না, বর্ণ দেখবে না, কিচ্ছু দেখবে না,
কিচ্ছু দেখবে না,
সে মানুষ দেখবে, সে মানুষের উপকার করবে।
দেখবে, সে মানুষের উপকার করবে।
হুজুররা কিন্তু আরো অনেকগুলো হাদিস আমাকে দিতে পারে তর্কের জন্য, ঠিক না?
হাদিস আমাকে দিতে পারে তর্কের জন্য, ঠিক না?
আগেই জবাব দিয়া দিতেছি, মানুষকে ঘৃণা করার ক্ষমতা আপনার নাই।
জবাব দিয়া দিতেছি, ক্ষমতা আপনার নাই,
হ্যাঁ, তার কর্মকে ঘৃণা করতে পারেন, মানুষকে না।
মানুষকে না, তার
তার তার কর্মকে ঘৃণা করতে পারেন, আমি মানি, কিন্তু মানুষকে না।
তার করতে পারেন আমি মানি, কিন্তু মানুষকে না।
মানুষকে যখন মানুষ ঘৃণা করে, তা আল্লাহ জিজ্ঞাসা করে, মান আন্তা, তুই কে,
মানুষ ঘৃণা করে, জিজ্ঞাসা করে, মান আন্তা, তুই কে,
তুমি কে?
তুমি কে?
আখলাক্তাহু, তুমি কি একে তৈরি করছো?
খালাক্তাহু, একে তৈরি করছো,
আর তুরজিকুহু, তুমি কি একে রিজিক দাও?
তুরজিকুহু, একে রিজিক দাও, তুরব্বিহি,
আর তুরব্বিহি, তুমি কি একে লালন পালন করো?
পালন করো, কি আবদি, আমার বন্দাকে।
তু হাক্কির আবদি, তুমি আমার বন্দাকে। এই জন্যই তো মনে উঠলো, এই জন্য বলতেছি, এই জন্যই তো ইব্রাহিম আলাইহিস সালাম প্লেট থেকে উঠায়া দিছে।
এই জন্যই তো মনে উঠলো, এই জন্য বলতেছি, এই জন্যই তো উঠায় দিছে,
কি মেহমান ছাড়া খাইতেন না, তো দুপুরে মেহমান দৌড়া নিয়ে আসছে, প্লেটে বসছে, তো জিজ্ঞাসা করছে কার ইবাদত করিস?
ছাড়া খাইতেন না, দোরা নিয়ে আসছে, পেটে বসছে, কার ইবাদত করিস?
কয় সূর্যের চেয়ে বড় তো কাউকে দেখি না।
বড় তো কাউকে দেখি না,
কি সূর্যের পূজারী?
কি সূর্যের পূজারি
কয় সূর্যের পূজারী হয়ে আমার খাওয়া খাবে তো কি খাবে কি করে?
খাবে কি করে?
তো উঠায়া দিছে।
তো উঠায় দিছে,
কয়েক কদম গেছে, একটু দূর গেছে, আল্লাহ ডাক দিয়া বলছে, খলিল, আড়াইশো বৎসর তো তিন বেলা খাওয়াইতেছি, এক বেলা খাওয়াইলেন না, উঠাইয়া দিলেন।
কদম গেছে, একটু দূর গেছে, বলছে খলিল, আড়াইশো বছর তিন বেলা খাওয়া না, উঠায় দিলেন।
আড়াইশো বৎসর তো তিন বেলা খাওয়াই, নাস্তা দুপুর রাত্রে কমসে কম, বিকালের চাষা বাদেই দিলাম, সারাদিনও তো খায়, ঠিক না?
তিন বেলা খাওয়াই, কমসে কম চাষা বাদেই দিলাম, তো খায়, ঠিক না?
কি কন? ওই যে দেখেন এখনো পাঞ্চা পাইতাছে, তো সারাদিনই তো খাইতেছে, ঠিক না?
এখনো পাঞ্চা পাইতেছে, খাইতেছে, ঠিক না?
হ্যাঁ, কিন্তু উল্লেখযোগ্য বেলা কয়টা?
বেলা কয়টা?
তিন বেলা খাওয়াই, এক বেলা খাওয়াইলেন না।
বেলা খাওয়াইলেন না,
বাস ইব্রাহিম আলাইহিস সালাম তো দৌড় পিছে,
দূর পিছে
যে ধরছে চল ভাই খাইতে,
ভাই খাইতে
তুমি কি করে ভাবলা আমি এত নির্লজ্জ, আবার ডাকলে যামু?
ভাবলাম এত নির্লজ্জ, আবার ডাকলে জামু।
তুমি কি এতটুক বিশ্বাস করো না আমার একটা আত্মমর্যাদা আছে?
বিশ্বাস করো না আমার তো মর্যাদা আছে।
তো ইব্রাহিম আলাইহিস সালাম বলে এটা তো বিশ্বাস করি।
ইসলাম বলে এটা তো বিশ্বাস করি।
আর একটা শুনবা?
আর একটা শুনবা, বলো, আমি জানি দৌড়ানোর মানুষ না,
বলো। আমিও জানি তুমি আমার পিছে দৌড়ানোর মানুষ না, কিন্তু দৌড়াইয়া আসলা কেন এটা বলো।
আসলা কেন এটা বলো।
আমারও কিন্তু আত্মমর্যাদা আছে, আমি নির্লজ্জ না, তোমার প্লেটে যাওয়ার লোক আমি না।
আমারও কিন্তু মর্যাদা আছে, নির্লজ্জ না, যাওয়ার লোক আমি না।
আর আমি এটাও বিশ্বাস করি তুমি আমার পিছনে দৌড়ানোর লোক না, কেন প্লেট থেকে উঠাইয়া দিছ, আবার আমার পিছে দৌড়াইয়া আসবে তো আসবে কি করে, ঘটছে কি এটা বলো।
আমি এটাও বিশ্বাস করি আমার লোক না, উঠে দিছে, আসবে কি করে, কি এটা বলো।
তো ইব্রাহিম আলাইহিস সালাম চোখের পানি ছেড়া দিয়া বলছে, সত্য বলছিস, আমি তোর পিছে দৌড়ানোর লোক না,
ছেড়া দিয়া সত্য বলছি, পিছে দৌড়ানোর লোক।
কিন্তু মালিক দৌড়াইয়া দিছে কি করব?
দৌড়ায় দিছে কি করব, মালিক দৌড়ায় দিছে কি করব, বলছে দৌড়ায় যা।
মালিক দৌড়াইয়া দিছে কি করব? মালিক বলছে দৌড়ায়া যা। বলছে কোন মালিক?
কোন মালিক?
যে তোকে পয়দা করছে আল্লাহ।
পয়দা করছে আল্লাহ।
আল্লাহর পরিচয় তুলে ধরছেন।
তুলা ধরছেন,
তো সূর্যের পূজারি বলে প্লেটে যাব, কিন্তু আগে হাতটা দে, ওই মালিকের উপরে ইমান আইনা নেই, তারপরে যাব।
প্লেটে যাব,
তাহলে মানুষ ওই ব্যক্তি যে মানুষকে
মানুষকে
উপকার করে মানুষ মনে করা, সে দেখে এটা মানুষ কিনা, ধর্ম দেখে না, বর্ণ দেখে না,
মানুষ মনে করা, এটা মানুষ কিনা, বর্ণ দেখে না,
হুম কিচ্ছু দেখে না, বন্ধু দেখে না, দুশ্মন দেখে না, দেখে এটা মানুষ কিনা, এটা এটা কিনা, এটা মানুষ কিনা।
কিচ্ছু দেখে না, মানুষ কিনা।
নাইলে আপনি বলেন মুনাফেকের সর্দারের নাম কি ছিল?
আপনি বলেন সর্দারের নাম কি ছিল?
হুম আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল।
আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল।
হ্যাঁ, সারা জীবন আল্লাহর রসুলকে কষ্ট দিছে না আরাম দিছে?
হ্যাঁ, না আরাম দিছে,
হ্যাঁ,
হ্যাঁ,
কিন্তু মৃত্যুর সময় যখন জামা চাইছে,
জামা চাইছে,
তা আল্লাহর রসুল কি কষ্টের দিকে দেখছে? ছিল তো দুশ্মন, না ছিল না?
ছিল তো দুশ্মন, না ছিল না?
আল্লাহ তো বলতেছে দুশ্মন।
আল্লাহ তো বলতেছে দুশ্মন।
সূরায়ে মুনাফিক উঠান।
মুনাফেক উঠান,
কিন্তু যখন কাপড় চাইছে তো কাপড় কি কি বইলা দিছেন?
কাপড় চাইছে, কাপড় কি বইলা দিছেন?
দুশ্মনির দিকে দেখা দিছেন। দুশ্মনির দিকে দেখলে তো কাপড় দেওয়া যায় না, কিন্তু মানুষের দিকে দেখলে তো দেওয়া যায়।
কাপড় দেওয়া যায় না, মানুষের দিকে দেখলে তো দেওয়া যায়, এটা আল্লাহ বানায়।
এটা মানুষ আল্লাহ বানাইছে, দিয়া দেখি কাজে লাগে কিনা, দিয়া দেখি। তাহলে আমার প্রমাণ হলো, আমি যেটা দাবি করতেছি এটা প্রমাণ হলো, ঠিক না?
প্রমাণ হইল, ঠিক না?
তারপরে ওনার ছেলে আব্দুল্লাহ ইবনে সালাম,
আব্দুল্লাহ ইবনে সালাম
হুম ওনার ছেলে বলছে একটু জানাজাটা পড়ায় দেন, কাপড় যখন দিছেন।
কাপড় যখন দিছেন
হুম আল্লাহ রসুল পড়াইতে যাইতেছেন আর ওমর রাদিয়াল্লাহু তাআলা পিছের টানতেছে, ঠিক না?
টানতেছে, ঠিক না?
হুম কি সত্য তো?
কি সত্য তো?
কি দেখা যাইতেছিলেন? ওমর দেখছে দুশ্মনী, ইয়া রাসূলুল্লাহ কি না করছে।
করছে
ওমর রাদিয়াল্লাহু তাআলা দুটা জিনিস দেখছে, দুশ্মনী দেখছেন, আর দেখছেন আপনি যদি পড়ান তো প্রমাণ হয়ে যাবে, দলিল হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত শরীয়ত হয়ে যাবে।
জিনিস দেখছে, দেখছেন দলিল হয়ে যাবে, শরীয়ত হয়ে যাবে,
কিয়ামত পর্যন্ত এটা কি হয়ে যাবে?
কি হয়ে যাবে?
শরীয়তের অংশ হয়ে যাবে।
শরীয়তের অংশ হয়ে যাবে।
উনি এই দুই জিনিস দেখছেন, কিন্তু আল্লাহ রসুল একটাই দেখছেন,
জিনিস দেখছেন, আল্লাহ রসুল একটাই দেখছেন,
মানুষ
মানুষ
আমার আল্লাহ বানাইছে।
আল্লাহ বানাইছে,
একটু পড়ে পড়ায় দেখাই না, দেখি না কোনো লাভ যদি হয়।
দেখাই না লাভ যদি হয়।
কিন্তু আল্লাহ তো বইলা দিছেন ওয়ালাও সাবঈনা মাররা, আপনি সত্তর বার চাইলেও মাফ করব না।
তো বইলা দিছেন চাইলেও মাফ করবো না।
তো মানুষ ওকে বলে, আমি বুঝাইতে পারতেছি না।
মানুষ ওকে বলে বুঝাইতে পারতেছি না,
আসলে যোগ্যতা যেই জায়গায় লাগানোর দরকার ছিল ওই জায়গায় না লাগার কারণে,
যেই জায়গায় লাগানোর দরকার ছিল না লাগার কারণে,
না লাগার কারণে
লাগার কারণে
যেই মানুষকে আল্লাহ শ্রেষ্ঠত্বের মুকুট দিয়ে অস্তিত্ব দিলেন, ওই মানুষটাকেই আল্লাহ আবার জানোয়ার বললেন।
দিয়ে অস্তিত্ব দিলেন। কি আল্লাহ জানোয়ার বললেন,
যোগ্যতা কিন্তু আমি দেখাইলাম,
কিন্তু আমি দেখাইলাম,
এটাও দেখাইলাম যে মানুষের যোগ্যতা যেখানে লাগে ওইখানে চমক আসে, চমক যেইখানে লাগবে,
এটাও দেখাইলাম, এখানে লাগে চমক আসে, চমক এখানে লাগবে,
যেইখানেই লাগবে,
এখানেই লাগবে,
যেই জিনিসের উপরেই লাগবে।
কিসের উপরেই লাগবে।
দেখেন গাছটা দেখতে কেমন দেখা যায়, ঠিক না?
কেমন দেখা যায়, ঠিক না?
বেকা তেরা, ঠিক না?
ঠিক না?
হ্যাঁ, ছিলকা মিলকা, ঠিক না?
ঠিক না?
হুম কি কিন্তু মিস্ত্রির হাতে যায় যখন ফার্নিচার হয়ে যায়,
ফার্নিচার হয়ে যায়,
কি কয় টাকা দিয়ে কিনছেন?
টাকা দিয়ে কিনছেন,
তখন তো দশ পনেরো এক কোটি দিয়া ফার্নিচার কিনা নিয়ে যায়।
ফার্নিচার কিনে নিয়ে যাবে।
আছে ঢাকা শহরে আছে, কোটি টাকার ফার্নিচার আছে না নাই?
ঢাকা শহরে আছে টাকার ফার্নিচার আছে না নাই?
কি সোনা দিয়া বানাইছে, কি দিয়া বানাইছে?
সোনা দিয়া বানাইছে, কি দিয়া বানাইছে?
কতজন তো নিতে ঘরে পাগল, শুধু দেখে।
নিতে ঘরে পাগল, শুধু দেখে।
লাগত বোঝেন? লাগত ঢাকায় মানুষ আপনার লাগত বোঝেন না?
বোঝেন লাগত, লাগত বোঝেন না,
হুম, রূপগঞ্জ তো কাছেই ঢাকার থেকে, লাগত বোঝেন? লাগত
বোঝেন লাগত।
হুম, দেন না বিরানি শিরানি পাক করলে যদি একটু মশলা কম দেয় তো ঢাকায়রা কয় লাগত কম দিছে, লাগত।
মশলা কম দেয়, কম দিছে লাগত।
অনেকে কিন্তু কিনতে চায়, কিন্তু ওই যে পকেটে টাকা নাই এই জন্য কিনতে পারে না, খালি দেখা দেখা চলে আসে, ঠিক না?
অনেকে কিন্তু কিনতে চায়, টাকা নাই, কিনতে পারে না, দেখা দেখা চলে আসে, ঠিক না?
আর আফসোস থাকে।
আফসোস থাকে।
তো মানুষের যোগ্যতা যেইখানে লাগো, যেই বস্তুর উপরে লাগো, এটা মানুষের যোগ্যতার ভিতরে আল্লাহ জাদু রাখছেন, জাদু।
মানুষের যেইখানে লাগো, বস্তুর উপরে লাগো, এটা মানুষ জাদু রাখছেন, জাদু।
আপনি তো পরশ পাথর বলেন, দেখেন তো নাই, দেখছেন?
দেখেন তো নাই, দেখছেন?
হুম হুম আমি একবার ইন্টারভিউ দিছিলাম পরশ পাথরে, এইখানে না, কেমরুনে।
হুম হুম ইন্টারভিউ দিছিলাম পরশ পাথর, এইখানে না, কেমরুনে।
সাংবাদিক ছিল ফ্রান্সিসি,
ছিল ফ্রান্সিসি
অ্যাঙ্কার ফ্রান্সিসি ছিল।
অ্যাঙ্কার, ফ্রান্সিসি ছিল।
তো ক্যামরুনে দেড়াইতা মানুষ আছে, দেড়াইতা,
বেড়াইতা মানুষ আছে, বেড়াইতা
হুম, দেড়াতের বেশি না, আড়াইশো কিলোমিটার ওদের এরিয়া।
বেড়াতের বেশি কিলোমিটার ওদের এরিয়া,
ওরা জঙ্গলে থাকে,
জঙ্গলে থাকে,
মাচান বান্দা বান্দা,
মাচান বান্দা বান্দা
কাপড় পরে আর কি, নামে শুধু সামনে দিয়ে একটু কাপড় পরে, পিছে দিয়ে একটু কাপড় পরে, লেংটি কয় না, লেংটির চেয়েও ছোট।
আর কি নামে সামনে দিয়ে একটু কাপড় পরে, নিচে দিয়ে একটু কাপড় পরে, লেংটি কয় না, লেংটির চেয়েও ছোট।
ফ্রান্স আজ পর্যন্ত চেষ্টা করতেছে ওদেরকে সভ্য বানানোর জন্য,
সভ্য বানানোর জন্য
কিন্তু সভ্য বানাইতে পারে নাই।
সভ্য বানাইতে পারে না।
তা আমাদের ইজতেমা হয় কেমরুনে, প্রত্যেক ইজতেমাই দুই আড়াইশো আসে, দেড়াইতা মানুষ, আবার জুব্বা পরে, পাগড়ি পরে, ওর চেয়ে বড় মেসওয়াক যাবে।
ইজতেমা হয় কেমরুনে, আড়াইশো আসে, বেড়াইতা মানুষ, জুব্বা পরে, পাগড়ি পরে, সোয়াগ যাবে।
তা আমাকে একবার ফ্রান্সিসি
আমাকে একবার ফ্রান্সিসি
সাংবাদিক জিজ্ঞাসা করছিল যে আমরা এত বছর হয়ে গেল
সাংবাদিক জিজ্ঞাসা করছিল যে বছর হয়ে গেল
এগুলারে একটারও মানুষ বানাইতে পারি নাই।
একটা মানুষ বানাইতে পারি নাই।
ওরা জঙ্গলের ভিতরে বড় বড় প্রজেক্টর লাগায়, সভ্য কিভাবে হইতে হয় এটা সারাদিন প্রজেক্টরে দেখায়,
ওরা জঙ্গলের ভিতরে বড় বড় প্রজেক্টর লাগায়, কিভাবে হইতে হয় এটা সারাদিন প্রজেক্টরে দেখায়,
বিস্কিট চকলেট টকলেট দিয়া টিয়া।
দিয়া টিয়া।
যখন সন্ধ্যা হয় তো ওদের কাছে ছোট ছোট দাও আছে,
যখন সন্ধ্যা হয় ওদের কাছে ছোট ছোট দাও আছে,
কাইটটা কুটটা ফাইডা ফুইরা সব তছনছ করা জায়গা।
ফুইরা সব তছনছ করা জায়গা।
আমারে জিজ্ঞেস করছে তোমরা এগুলারে সভ্য বানাইলা কেমনে?
বানাইলা কেমনে?
আমি বলছিলাম যে আমাদের কাছে পরশ পাথর আছে।
যে আমাদের কাছে পরশ পাথর আছে।
কয় কয় পরশ পাথর কি?
পরশ পাথর কি?
আমি বললাম যেটা লোহার লগে লাগলে সোনা হয়ে যায়।
সোনা হয়ে যায়,
কদুর বেটা, আজ পর্যন্ত কোনো মিউজিয়ামে এরকম পাথর নাই।
এরকম পাথর নাই।
আমি বললাম আমাদের কাছে আছে তো, নাইলে এগুলা মানুষ হলো কি করে?
মানুষ হলো কি করে?
আমি একটু লচক লাগায় বলছি, একটু মজা লাগায় ঘুরায়া গাড়ায় ওরে।
একটু মজা লাগে, দাঁড়ায় ওরে,
তো বলতেছে সেটা কি? আমি বললাম কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হলো পরশ পাথর, যার গায়ে লাইগা যায় ও মানুষ হয়ে যায়।
সেটা কি? পরশ পাথর ও মানুষ হয়ে
ও তো টাচকি খায়া গেছে যে মোল্লারে জিগাইলাম কি আর কইল কি।
গেছে, কি আর কইল কি?
ও যে উঠছে আর দ্বিতীয় কোনো প্রশ্ন করে নাই।
প্রশ্ন করে নাই।
তাই আমি বললাম এই পরশ পাথর আমাদের কাছে আছে।
বললাম এই পরশ পাথর আমাদের কাছে আছে,
আসলে আমাদের কাছে যোগ্যতার পরশ পাথর আছে,
আমাদের কাছে পরশ পাথর আছে,
যোগ্যতার পরশ পাথর আছে।
পরশ পাথর আছে।
যেই জায়গায় লাগা দরকার ছিল যুবকের যৌবন, ওই জায়গায় লাগে না।
যেই জায়গায় লাগা দরকার যুবকের যৌবন, ওই জায়গায় লাগে না।
নারীর নারীত্ব যেই জায়গায় লাগা দরকার ছিল ওই জায়গায় লাগে না।
যেই জায়গায় লাগা দরকার ছিল ওই জায়গায় লাগে না।
পুরুষের পুরুষত্ব যেই জায়গায় লাগা দরকার ছিল ওই জায়গায় লাগে না।
যেই জায়গায় লাগা দরকার ছিল ওই জায়গায় লাগে না।
টাকাওয়ালার টাকা যেই জায়গায় লাগানো দরকার ছিল লাগে না।
টাকা যেই জায়গায় লাগানো দরকার ছিল লাগে না।
প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ যে সম্পদ দিছেন, যোগ্যতা দিছেন, যেই জায়গায় লাগানো দরকার ছিল রব্বে কাবার কসম ওই জায়গায় লাগে না।
আল্লাহ যে সম্পদ যোগ্যতা দিতেন, জায়গায় লাগানো দরকার ছিল রব্বে কাবার কসম ওই জায়গায় লাগে না।
যদি লাগতো,
যদি লাগতো,
যদি লাগতো তাহলে মানুষ বস্তুর পিছে দৌড়াইতো না, বস্তুর জন্য মরতো না আর মারতো না।
যদি লাগতো মানুষ পিছে দৌড়াইতো না, মরতো না আর মারতো না।
এক শতাংশ জায়গার জন্য ভাই ভাইয়ের বিরুদ্ধে কোনোদিন কেস করতো না।
জায়গার ভাই ভাইয়ের বিরুদ্ধে কোনোদিন কেস করতো না,
এই পচা মাটির জন্য কোনোদিন কেস করতো না।
কোনোদিন কেস করতো না।
দুনিয়ার মাটি পচা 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 পচা, বেশি বৃষ্টি হলে দুর্গন্ধ বাহির হয়, কাদা কাদা হয়ে যায়, দীর্ঘক্ষণ পায়ে লাগায় রাখলে পাও পর্যন্ত বিনষ্ট করে ফেলে।
পচা, দুর্গন্ধ বাহির হয়, কাদা হয়ে যায়, পাও নষ্ট করে ফেলে।
এই পচা মাটির জন্য কোনোদিন ভাই ভাইয়ের বিরুদ্ধে কেস করতো না, আপনজন আপনজনের বিরুদ্ধে করতো না।
পচা মাটির ভাই ভাইয়ের বিরুদ্ধে কেস করতো, বিরুদ্ধে করতো।
রব্বে কাবার কসম,
রব্বে কাবার কসম,
বস্তুর জন্য মরতো না, মারতো না, বস্তুর দিকে আকর্ষিত হতো না,
না মারতো না, দিকে আকর্ষিত হতো না,
বস্তু আকর্ষণের পাত্র হতো না।
পাত্র হতো না,
রব্বে কাবার কসম করে বলতেছি আমি, হতো না।
কসম করে বলতেছে হতো না,
মানুষ বস্তুর দিকে আকর্ষিত হতো না।
আকর্ষিত হতো না।
যদি যুবকের যৌবন ঠিক জায়গায় লাগতো, নারীর নারত্ব ঠিক জায়গায় লাগতো, পুরুষের পুরুষত্ব ঠিক জায়গায় লাগতো, আমাদের যোগ্যতা যদি ঠিক জায়গায় লাগতো,
ঠিক জায়গায় লাগতো, নারীর ঠিক জায়গায় লাগতো, পুরুষের পুরুষত্ব ঠিক জায়গায় লাগতো, যোগ্যতা যদি ঠিক জায়গায় লাগতো,
তাহলে দুনিয়ার দুনিয়ার কথা বাদ দিলাম, মুসলিম সমাজের চিত্র এরকম হতো না।
দুনিয়া দুনিয়ার কথা বাদ দিলাম, মুসলিম সমাজের চিত্র এরকম হতো না,
মুসলিম সমাজের চিত্র এরকম হতো না।
সমাজের চিত্র এরকম হতো না।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা কোনোদিন বলতেন না, দুনিয়া গর্রি গায়রি তাল্লাকনা কি তালাকা, আমাদেরকে ধোকা দিও না, অন্যদেরকে দাও,
গায়েরি তাল্লাকনা কি তালাকা, আমাদেরকে ধোকা দিও না, অন্যদেরকে দাও,
তোমাকে আমরা তালাক দিয়া রাখছি।
তালাক দিয়া রাখছি।
আল্লাহর রসুল এই কথা বলতো না।
এই কথা বলতো না।
প্রশ্নের জবাব দিয়া গেছেন যে সাহাবা এত উপরে উঠলো কি করে, এত উপরে উঠলো কি করে।
যে সাহাবা উঠলো কি করে, এত উপরে উঠলো কি করে,
ওনারাও যেই রসুলকে রসুল মানে, আমরাও ওই রসুলকে রসুল মানি, ঠিক না?
রসুল মানে ঠিক না,
ওনারাও যেই কোরআন পড়তেন, আমরাও ওই কোরআনই পড়ি।
ওই কোরআনই পড়ি,
যেই রমজান ওনারা রোজা রাখতেন, আমরা ওই রমজানই রাখি। আড়াই পার্সেন্ট জাকাত ওনারা দিতেন, আমরাও আড়াই পার্সেন্ট দেই।
আড়াই পার্সেন্ট আমরাও আড়াই পার্সেন্ট।
হজ ওনারও জীবনে একবার ফরজ ছিল, আমাদেরও জীবনে একবার ফরজ।
জীবনে একবার ফরজ ছিল, আমাদেরও জীবনে একবার ফরজ।
শরীয়তের কোন জিনিসটা ওনারা আমাদের থেকে বেশি করতেন,
ওনারা আমাদের থেকে বেশি করতেন।
কিন্তু এত উপরে উঠলেন কি করে?
উঠলেন কি করে?
হ্যাঁ, ওনারা জীবিত দশায় দেখছেন আল্লাহর রসুলকে, কিন্তু আমাদের ভিতরে তো অনেকে আছে স্বপ্ন দেখে, ঠিক না?
দেখছেন আল্লাহর রসুলকে, কিন্তু আমাদের অনেকে আছে স্বপ্ন দেখে,
না দেখে না, না দেখে না, সত্য তো জিজ্ঞেস করবো না কে দেখছেন, কিন্তু দেখে তো, না দেখে না।
দেখে না, সত্য তো না, কে দেখে তো না, দেখে না।
ভাবলাম ওনারা সাহাবি, এই একটা দিক হইতে পারে, ঠিক না?
ওনারা সাহাবি, একটা দিক হইতে পারে, ঠিক না?
কিন্তু আর কোন দিকে ওনারা আমাদের উপরে হয়ে গেলেন?
দিকে ওনারা আমাদের উপরে হয়ে গেল।
আল্লাহর রসুল বলছে
আল্লাহ রসুল বলছে
দুই কারণে তোমাদের থেকে উপরে চলে গেছে,
দুই কারণে তোমাদের থেকে উপরে চলে গেছে,
দুই কারণে, বিল ইয়াকিন ওয়া বিজুহুদ, বিল ইয়াকিন ওয়া বিজুহুদ, দুই কারণে তোমাদের থেকে আগে বেড়ে গেছে।
দুই কারণে, বিল ইয়াকিন ওয়া জুহুদ, দুই কারণে তোমাদের থেকে আগে বেড়ে গেছে।
এদের বিশ্বাস বড়,
বিশ্বাস বড়
ওরা বড় অকঠ্য বিশ্বাসের অধিকারী ছিলেন, অবর্ণনীয় বিশ্বাসের অধিকারী ছিলেন।
বিশ্বাসের অধিকারী ছিলেন, বিশ্বাসের অধিকারী ছিলেন।
ওনারা নিজের চোখে দেখা জিনিসকে মিথ্যা বলতে পারতেন।
দেখা মিথ্যা বলতে পারতেন,
কোরআন হাদিসে আল্লাহ আল্লাহ রসুলের সামনে চোখে দেখা জিনিসকে মিথ্যা বলে দিতেন না, তুই ভুল দেখতেছিস, আল্লাহ সত্য বলছে, আল্লাহর রসুল সত্য বলছে।
আল্লাহ আল্লাহ রসুলের সামনে চোখে দেখা জিনিসকে মিথ্যা বলে দিতেন না, ভুল দেখতেছিস, আল্লাহ সত্য বলছে, আল্লাহ রসুল সত্য বলছে।
আর আমরা দেখলে আমরা কি বলবো?
আমরা কি বলবো?
আমি চোখে দেখতেছি, তুমি কি আল্লাহর কথা বলতেছো, রসুলের কথা বলতেছো? আমি তো চোখে দেখতেছি। ওনারা কি বলতেন?
ওনারা কি বলতেন?
চোখ ভুল বলতেছে, আল্লাহ ঠিক বলছে, রসুল ঠিক বলছে।
বলতেছে আল্লাহ ঠিক বলছে, রসুল ঠিক বলছে।
ঠিক বলছে, ইয়াকিন।
ঠিক ইয়াকিন।
আর হইল বিজুহুদ, দুনিয়াকে ছেড়া দিছেন,
জুহুদ, কে ছেড়া দিছে,
দুনিয়ার দিকে কোনোদিন চোখে তাকায়ও দেখেন না,
তাকায়ও দেখেন না,
চোখে তাকায়ও দেখেন না দুনিয়ার দিকে।
তাকায়ও দেখেন না দুনিয়া।
বলবেন ওনারা কি দুনিয়া পায় না? পাইছে, আমাদের চেয়ে বেশি পাইছে।
পায় না, পাইছে, আমাদের চেয়ে বেশি পাইছে।
হুম।